মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে বদল নয়, মানে বদলা নয় বদল চাই।
ভয় পেয়ে গেছেন, তাই চেষ্টা করছেন গোটা রাজ্যের প্রতিবাদী স্বরকে দমানোর, কিন্তু উনি জানেন না যে রাজ্যের উনি মুখ্যমন্ত্রী, সেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। এখানে প্রতিবাদ করার জন্য কেউ কারো পারমিশনও নেয় না, আর কেউ কারো ভয়েও মাথা নামিয়ে থাকে না।
অভিষেক কালকেও বলেছেন যে যে ঘটনা ঘটেছে তাতে রাজ্য পুলিশই এক একজন সিভিককে ধরেছে,
তাকে গ্রেপ্তার করেছে,
হুম,
এখনো পর্যন্ত সিবিআই কাউকে কিছু করতে পারলো না।
সিবিআই কিছু করে উঠতে পারে।
আপনি কি ডাক্তার নাকি? অভিষেক ব্যানার্জি ডাক্তার? ডাক্তাররা বলছে যে একাধিক বিষয়, সেমিনার হল ভেঙে দিলেন, রেস্টরুম ভেঙে দিলেন, বাথরুম ভেঙে দিলেন, আপনি কি পূর্ত দপ্তরের মন্ত্রী নাকি? আপনি কে? এই রাজ্য সরকারের আপনি কে? আপনি কি পুলিশ কমিশনার নাকি? আপনার পুলিশ কমিশনারই বারবার বাইরে এসে বলছে যে না, আরজি করে এই ঘটেছে ওই ঘটেছে। আর আরজি কর কেন শুধু ধরছেন? আরজি কর থেকেই এখন দার্জিলিং পর্যন্ত যা ঘটনা ঘটছে, কোন পুলিশ নিজেদের দায় অস্বীকার করবে এই রাজ্যের? কলকাতা হোক আর দার্জিলিং হোক আর আসানসোল হোক, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম তো মমতা ব্যানার্জি, দায় নিতে হবে না?
লাইনে লাগান।
আরজি করে শেষ হয়ে গেছে নাকি ঘটনা? সাত বছরের একটা বাচ্চা মেয়ে নিজের পাড়ায় ধর্ষণ হয়ে গেল, সাত বছরের। এই এখন এখন এই মাত্র খবরে আসছে, দায় নিতে হবে না? তাহলে আপনি কি করে বলে দিচ্ছেন? আর রাজ্যের পুলিশকে সার্টিফিকেট দেবার দায়িত্ব আর ঠিকা নিয়ে রেখেছেন নাকি অভিষেক ব্যানার্জি?
সিবিআই যে সিবিআই যে এই যে তদন্ত, এটাকে কিভাবে দেখছেন আপনি?
সিবিআই এর ট্র্যাক রেকর্ড ভালো নয়। আমাদের রাজ্যে কয়লা, গরু, বালি, নারদা, সারদা, তপন কান্দু, বগটুই, একটাতে একটাতেও ট্র্যাক রেকর্ড ভালো নয়। কিন্তু গোটা রাজ্যের প্রতিবাদী মানুষেরা এবং সাধারণ মানুষেরা চাইছে যে আরজি করে সিবিআই একটু নিজেদের গতি বাড়াক এবং দ্রুততার সাথে দোষীদেরকে শাস্তি দিক, নইলে এ গোটা রাজ্যের মায়েরা, বোনেরা এবং মানুষ হিসাবে তারা সবথেকে বড় বিপজ্জনক অবস্থায় আছে। এবং একটা পাবলিক সার্ভেন্ট এবং একটা পাবলিক সংস্থা, ফলে তারা যে নিরপেক্ষতার সাথে এবং দ্রুততার সাথে মানুষের সাথে বিচার করবেন, এটুকু আশা তো রাজ্যের মানুষ সিবিআইয়ের প্রতি রাখতে পারে। এবার ওনাদের দায় হলো ওনারা ওনাদের প্রতি সাধারণ মানুষের আস্থা ভরসা রাখার জন্য যোগ্যতার এবং দক্ষতার পরিচয় দিচ্ছেন কি না। আমরা শুরুতেও বলেছি, আজও বলছি, শুধুমাত্র পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী আমাদের নজরে নেই, আমাদের নজরে সিবিআইও আছে। এবং এ লড়াই দুর্নীতির বিরুদ্ধে, এ লড়াই রেপের বিরুদ্ধে, এ লড়াই রেপ করে খুনের বিরুদ্ধে।
ছাত্র সমাজের যে আন্দোলন হলো ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে, এরকম আন্দোলন কি আরো সংগঠিত হওয়ার কোনো ইয়ে আছে?
ছাত্র সমাজের আন্দোলনের সঙ্গে D Y F I এর কোনো ভূমিকা বা যোগাযোগ ছিল না। ফলত ছাত্র সমাজের আন্দোলন কারা করেছিল এবং ছাত্র সমাজের আন্দোলন তারা ফিরে করবেন কিনা সে সম্পর্কে D Y F I এর একজন কর্মী হিসাবে বলা।